আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে অবগত আছেন, জানেন। এর মধ্যে সর্বোচ্চ পদ ছিল অফিস সহায়ক উনপঞ্চাশটি শূন্য পদ। এখন এই পদের সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চার ক্যাটাগরির, সেই পদের পরীক্ষার প্রিপারেশন এবং এই পদের পরীক্ষা কবে হতে পারে চূড়ান্ত একটা আপডেট রয়েছে, পরীক্ষার একটা আপডেট রয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে চার ক্যাটাগরির যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক, এই পদের পরীক্ষাগুলো আসলে কবে হতে পারে আর পদের এই যে পদের পরীক্ষাগুলো হবে ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে না নিজ জেলায় হবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ বিস্তারিত তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো কে কোন পদে আবেদন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরিটা, এটা কিন্তু ভাই ফার্স্ট ক্লাস একটা চাকরি, আবারও বলে দিই ফার্স্ট ক্লাস একটা চাকরি। এটার পরীক্ষার একদম যেটা আপডেট যেটা আপডেট আপডেট সুখবর সুখবর হলো এটা, এই যে এটা তো ডিসেম্বর চলতেছে, জানুয়ারির তিন তারিখ, আবার বলতেছি জানুয়ারির তিন তারিখ এবং দশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে শনিবার, রোজ শনিবার, জানুয়ারির তিন তারিখ রোজ শনিবার এবং দশ তারিখ, এই দুই ডেটে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। কোথায় পরীক্ষা হবে তার আগে বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে, যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার কিন্তু পরীক্ষাগুলো ঢাকাতে হবে, আবার বলতেছি এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো ঢাকাতে হবে, তাই ভালোভাবে প্রিপারেশন নিতে হলে কিন্তু পড়া ছাড়া কোনো বিকল্প নাই। তাই যারা ভালো প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই কিন্তু সাজেশন প্রয়োজন আছে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু নাম্বার এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে পড়তে পারেন। এখন পরীক্ষার ডেট মোটামুটি আপনারা পেয়ে গেছেন যে জানুয়ারির তিন তারিখ এবং দশ তারিখ দুই হাজার ছাব্বিশের জানুয়ারির তিন তারিখ এবং দশ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষা হবে ঢাকাতে, তাই যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা ভালোভাবে শক্তভাবে প্রিপারেশন নেন। কিন্তু আমি বলি সরকারি শূন্যপদ ছিল যে কটা খালি পদ ছিল তার কিন্তু অলরেডি প্রায় এইট্টি পার্সেন্ট নিয়োগ হয়ে গেছে। এই ধাপে যদি চাকরি আপনারা না নিতে পারেন, সামনে কিন্তু শূন্যপদ খালি হতে অনেক সময় লাগবে, তখন কিন্তু বাবা চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেন, ভালো পড়াশোনা করেন। পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়তে হবে। যেহেতু আর সময় আজকে কিন্তু ডিসেম্বরে আজকে দশ দিন অলরেডি চলে গেছে, তার মানে যদি আমরা ধারণা করি যে দুই হাজার ছাব্বিশের প্রথম দিকে হবে, তার মানে হাতের সময় আছে বিশ দিন। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, পড়াশোনা করেন, ইনশাল্লাহ প্রিপারেশন ভালো নিলে পাশও করতে পারবেন। প্রিপারেশন ভালো না নিলে কিন্তু পাশ করা সম্ভব না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপডেট আরও যদি চূড়ান্ত ভালো আপডেট পাই, চূড়ান্ত আপডেট পাই, ইনশাল্লাহ আপনাদের সেই আপডেট আপনাদের নিয়ে আলোচনা করব আমি। তা ভালো থাকুন, সুস্থ থাকুন।